নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো প্রভাতী অনুষ্ঠান আজ সকালে কি লেখা আছে কপালে। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তার আগে জানাই সবাইকে সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি মা দশমহাবিদ্যার কৃপায় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের করুণায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো যেরকম আমি পরের পর পরিবেশন করি তাই করি। আজ গুপ্তপ্রেস মতে 28শে অঘ্রাণ 1432 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 29শে অঘ্রাণ 1432, ইংরাজির 15ই ডিসেম্বর 2025। আজ সোমবার, আজ থেকে শুরু হলো আবার একটা নতুন কর্মসপ্তাহ। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 15 মিনিটে আর সূর্য অস্ত যাবে বিকেল 4টে 50 মিনিটে। আজকে তিথি একাদশী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 10টা বেজে 32 মিনিট পর্যন্ত। আজকে আমাদের গঙ্গায় জোয়ার ভাটা বলতে গেলে গঙ্গায় জোয়ার আসবে সকাল 6টা 32 এবং সন্ধে 6টা 37 মিনিটে, আর ভাটা আসবে 11টা 45 এবং রাত্রি 11টা 50-এ। আজকে শুভকর্ম আছে, তবে আগামীকাল অঘ্রাণ সংক্রান্তি গুপ্তপ্রেস মতে, তাই আগামীকাল ইতু পুজোর শেষ দিন, অর্থাৎ ইতু পুজো উদযাপন হবে আগামীকাল। দিনের স্মৃতিচারণে আপনাদেরকে এটাই বলবো, আজ গোস্বামী মতে একাদশী উপবাস পালন চলবে এবং নিকমহর্ষের মতেও তাই। আজকে আপনারা যে প্রশ্ন রেখেছিলেন তার কিছু উত্তর আমি আমাদের জ্যোতিষ শিক্ষা আসর অনুষ্ঠানে দিয়েছি। তথাপি আপনাদের জন্য আমি বলছি, আপনাদের জ্ঞাতার্থে, যে অনেকেই বলছেন যে হরস্কোপের বিচার কিভাবে করবেন, অনেকেই জানতে চাইছেন যে হরস্কোপে ধরুন একটা জাতচক্র তৈরি করা হলো, জাতচক্রে কীভাবে ধরে করবেন। দেখুন, আপনাদের এই অনুষ্ঠানে আমি এত ডিটেলস বলতে পারবো না, তথাপি আপনাদের বলে দিচ্ছি, কারণ আমি জ্যোতিষশিক্ষা আসরে ডিটেলস আলোচনা করেছি এবং এটাতেও আপনাদেরকে খালি স্মরণ করে দিচ্ছি। সবসময় জানবেন দুটো পদ্ধতিতে আপনারা এর বিচার করতে পারেন। এক হচ্ছে লগ্নকে ধরে, লগ্নকে এক ধরে বিচার করে সপ্তম, পঞ্চম, অথবা রাশি ধরে ডিগ্রি অনুযায়ী যেটা বলবান হবে। এবারে আপনি বলবেন যে লগ্ন, আপনি তো বলেছেন লগ্ন, জ্যোতিষশিক্ষা আসরে বলেছেন লগ্নই তো মূল। হ্যাঁ, লগ্নকে বলা হয় আত্মা। এই আত্মা বা আত্মার ক্ষমতা প্রচণ্ড, তাই অ্যাসেন্ডেন্টকে অর্থাৎ লগ্নকে ধরে বিচার করলে আপনি পারফেকশন বেশি পাবেন। কারণ জ্যোতিষ বা জ্যোতিষী যারা আছে, জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, লগ্ন প্রতি 2.5 ঘন্টা অন্তর চেঞ্জ হয়, রাশি তা নয়। রাশি প্রায় একদিন থেকে 1.5 দিন হয়, তাই লগ্ন বেশি পাওয়ারফুল। এবং অনেকে আছেন যে আমাকে প্রশ্ন করেছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আবারও বিনীত অনুরোধ, আপনারা ইউটিউব কমেন্টসে লিখুন, তাহলে খুব সুবিধা হয়। অনেকে প্রশ্ন করেছেন যে স্টোন প্রেসক্রাইব কীভাবে করবে। দেখুন, স্টোন প্রেসক্রাইব এরকমভাবে করে না, আপনাকে আগে বিচার করতে হবে এই জাতক বা জাতিকার কোন গ্রহটা দুর্বল। সেটা করতে গেলে আপনাকে আমার এই জ্যোতিষশিক্ষা আসরের অনুষ্ঠানটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদের আবারও বলছি, জ্যোতিষশিক্ষা আসরে যদি আপনি পুরোপুরি অনুসরণ করেন তাহলে আপনি একটা পারফেক্ট জ্যোতিষী হতে পারবেন। আমি বারবার বলছি কীভাবে করবেন প্রেসক্রাইব, কীভাবে আপনি ডিসিশানে আসবেন, অর্থাৎ কী সিদ্ধান্ত নেবেন, কেমনভাবে নেবেন তাও বলছি। যদি কেউ আপনাকে বলে যে আমার জন্ম তারিখ মনে পড়ছে না, তাহলে কীভাবে ক্যালকুলেশন করে তাকে সঠিক সিদ্ধান্ত বা দিশা দেখাতে পারবেন সেটাও আমি বলেছি। যদি আপনারা না জেনে থাকেন তাও জানান, আমি আবার পুনঃপ্রচার করে দেবো, অর্থাৎ আমি আবার বলে দেবো, আপনারা সেটা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি কমেন্টস বক্সে লেখেন তাহলে খুব সুবিধা হয়। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে তো দিচ্ছেন, ওটাই যদি আপনি কপি করে ফরওয়ার্ড করে দেন তাহলেও সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এবারে আসি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। মেষ রাশির আজকে কিন্তু কিছু চুরি যাওয়ার ভয় থাকতে পারে, তাই এ ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষরাশি জাতকদের বলবো, আপনি নতুন কোনো কর্মে নিজেকে নিয়োজিত করার আগে একটু ভেবে নিন, তারপরে এগোন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
মিথুন রাশির জাতকদের বলবো, অযথা কলহে জড়িয়ে পড়বেন না, তার মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কর্কট রাশির জাতক থেকে আজকে আর্থিক সমস্যা সৃষ্টি হতে পারে, ফলে আপনাকে ঋণ নিতে হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিকেলের দিকে আপনার যাদের স্পাইনালের প্রবলেম আছে তাদের সেই ব্যাপারে কষ্ট বৃদ্ধি পেতে পারে। আর সিংহ রাশি জাতকদের বলবো, আজকে প্রেম প্রণয়ে নিজেকে বেশি নিয়োজিত করবেন, ফলে আপনার ব্যবসায়িক কাজে বিঘ্ন ঘটতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কন্যা রাশির জাতকদের বলবো যে আজকে ধর্মের প্রতি একটু টান আসবে, ধর্ম নিয়ে আলোচনায় কিন্তু আপনি আসক্তি হবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা রাশি জাতকদের বলবো, আজকের দিনটা খুব সাবধানে চলুন, কোনো লোকের প্ররোচনায় পা না দিয়ে বিপথে চালিত না হয়ে নিজের সিদ্ধান্ত নিয়ে আস্তে আস্তে আপনি এগিয়ে যান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আপনার আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো, আজকে কোনো সৎ বন্ধু দ্বারা উপকৃত হবেন, সৎ বন্ধুর সঙ্গ লাভ হবে এবং আর্থিক আয় বৃদ্ধি পাবে, মানসিক উন্নতি হবে। অর্থাৎ যে মানসিক মাঝে মাঝে আপনার যে ডিপ্রেশনের ভাব আসে যে না এরা বোধহয় হবে না, সেটা কেটে যাবে। অর্থাৎ মানসিক যে নেগেটিভিটি সেটা কেটে যাবে। ধনুরাশি জাতকদের বলবো, যারা অনেক দিন ধরে ভুগছেন, ক্রনিক ডিজিজে ভুগছেন, তাদের আরও আজকে শরীর আরও খারাপ হতে পারে এবং ফলে মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। আর মকর রাশি জাতকদের বলবো, আজকে যশ, খ্যাতি, সম্মান লাভের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। নতুন কর্মে পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে, ব্যবসায় উন্নতি এবং কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারে। কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে বিলাসিতার জন্য ব্যয় হবে, অর্থাৎ লাক্সারি লাইফ লিড করতে গেলে যে খরচা হয় সেরকম খরচা হবে, তবে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
আর মীন রাশির জাতকদের বলবো, আজকের দিনটায় খুব আনন্দ হবে, এনজয় করবেন, তবে মানসিক চিন্তা একটা থেকে যাবে, যাকে বলে অ্যাংজাইটিস, এটা থেকে যেতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।